মেডিসিন ও অ্যালাইডের মাধ্যমে শুরু হয়েছে এফসিপিএস পার্ট-১ পরীক্ষা। বুধবার সকাল ৯টায় রাজধানীর মহাখালীতে Bangladesh College of Physicians and Surgeons বিসিপিএসে শুরু হয়ে দুপুর ১টা পর্যন্ত চলে পোস্ট গ্র্যাজুয়েশনে প্রবেশের এ পরীক্ষা। মেডিকেল উচ্চশিক্ষার স্বপ্নের আঙিনায় পা রাখতে বিপুল আগ্রহ নিয়ে পরীক্ষায় অংশ নিয়েছেন নবীন চিকিৎসকরা।
ঘোরানো পেছনে কোয়েশ্চেন ছিল, বিসিপিএস সবসময় যেটা করে এবারও সেটাই করেছে। আশা করি ভালো কিছু হবে।
এফসিপিএস পার্ট-১ পরীক্ষা এটা ক্লিয়ার করা অনেকেরই স্বপ্ন এবং এফসিপিএস ডিগ্রি করাটা এটা অনেকের স্বপ্ন। তো সেই জায়গা থেকে অবশ্যই এটা যেহেতু একটা মানসম্মত পরীক্ষা এবং মানসম্মত ডিগ্রি, সো এটার পরীক্ষা পদ্ধতি অবশ্যই অনেক কঠিন। সো এই কঠিন পরীক্ষা পদ্ধতির ভেতর দিয়েই সবাইকে যেতে হয়।
তবে এফসিপিএস প্রশিক্ষণার্থীদের অনিয়মিত পারিতোষিকের খবরে কিছুটা হতাশ এসব চিকিৎসক। তাদের প্রত্যাশা, আগামীতে যেন এ নিয়ে কোনো জটিলতা না থাকে।
আমার ব্যক্তিগতভাবে মনে হয় ভাতাটা যদি এভাবে 6 মাস পর পর না দিয়ে প্রতি মাসে দেওয়া যেত, তাহলে হয়তো আমাদের যারা ট্রেনি আছে তাদের জন্য এটা সুবিধা হতো। কারণ দেখা যাচ্ছে যে 6 মাস পর পর দিলে এই যে 6 মাসের গ্যাপটা, সেটা একটা ফিনান্সিয়াল ক্রাইসিস থেকে যায় সবার মাঝে।
এটা প্রতি মাসে দেওয়া যদি হয় বা প্রতি মাসে নির্দিষ্ট একটা টাইমে দেওয়া হবে, তাহলে অবশ্যই সবার জন্য ভালো হবে। স্যালারি সিস্টেম যেরকমভাবে অন্য স্যালারিতে যেভাবে আসে সেইভাবে হলে সবার জন্য ভালো হবে।
আমরা যে পরিমাণ পড়াশোনা করে আসি, যে পরিমাণ কষ্ট করি, ওই অনুযায়ী হচ্ছে আমাদের সেভাবে আসলে মূল্যায়ন করা হয় না।
ডাক্তাররা আসলে অনেক অমানসিক পরিশ্রম করে, হসপিটালে রাত দিন জেগে ডিউটি করে এবং অনেক পরিশ্রম করতো। সেই হিসাবে আশা করি সরকার এই বিষয়টার দিকে নজর দেবে এবং ভাতাটা একদম রেগুলার ভাতা দেবে।
ডাক্তাররা ভালো না থাকলে রুগীরা ভালো থাকবে না। এই ব্যাপারটা যদি আমাদের দেশের যারা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের প্রধানমন্ত্রী যদি বুঝতে পারেন এই ব্যাপারটা, তাহলে আশা করি যে এই যাবতীয় ভাতা সমস্যার সমাধান একটা বাক্যেই হয়ে যাবে।
যে টাকাটাই দেওয়া হোক না কেন, সেটা যদি প্রতি মাসে দেওয়া হয় তাহলে স্বাভাবিক আমাদের জন্য ভালো হবে, সেটা ব্যাচেলার হোক, ফ্যামিলি ম্যান হোক।
তবে সংশ্লিষ্টরা জানালেন, পদ্ধতিগত কারণেই প্রতি মাসে পারিতোষিক দেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে নির্ধারিত সময়ে ভাতা প্রদানে আন্তরিক বিসিপিএস।
রেসিডেন্সি প্রোগ্রামে যারা অংশগ্রহণ করে প্রতি মাসে ভাতা পায়। এটা কারণ বলি আমি যে রেসিডেন্সি প্রোগ্রামে ভাতাটা দেয় হচ্ছে যেই প্রতিষ্ঠানে তারা ট্রেনিং করে ওই প্রতিষ্ঠান প্রধানই ভাতাটা হস্তান্তর করে। আর আমাদের হচ্ছে যে ট্রেনিংটা 6 মাসের পরে সে সার্টিফিকেটটা পেলে তখন সে কিন্তু আমাদের কাছে আবেদন করে। তো কাজে আমরা এই 6 মাসের আগে আমরা কিন্তু বলতেও পারবো না যে এই 6 মাসে কে কোথায় কোন জায়গায় ট্রেনিং করছে। ওই প্রতিষ্ঠান প্রধান এবং ডিরেক্টর বা প্রিন্সিপাল অথবা যে তার কাছে ট্রেনিং নিচ্ছে তারা যে সার্টিফাই করে যে এই 6 মাস, এখন এটা তো প্রতি মাসে আনা সম্ভব না। আর আমাদের ট্রেনিং স্লটটাও কিন্তু 6 মাসের স্লট, এটা অন্যদের সাথে মিলালে চলবে না।
এতদিন শিক্ষার্থীদের ইচ্ছা অনুযায়ী যে কোনো প্রতিষ্ঠানে সংযুক্ত হয়ে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ ছিল। তবে সম্প্রতি এতে অনিশ্চয়তা তৈরি হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
যতদিন পর্যন্ত পেরিফেরিতে হচ্ছে ডাক্তার বেশি না যাবে, ততদিন পর্যন্ত ভালো স্যাররা ওখানে থাকবেন না, ট্রেনিরা ওখানে থাকবেন না, ততদিন পর্যন্ত ওটা উন্নতও হবে না। তো স্যাররা হয়তো উন্নত করার জন্যই আসলে এই ব্যবস্থাটা নিয়েছেন।
এখন বিসিপিএস যে সিদ্ধান্ত নিয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আসলে অনেক ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। কারণ দেখা যায় আমার ওই স্যার ভালো লাগে, অনেকের ওই স্যার ভালো লাগে, দেখা যায় একটা ইউনিটই সবাই শুধু ওই জায়গায় ট্রেনিং করতে যায়, তো অন্যান্য অনেক জায়গায় দেখা যায় যে পোস্ট গ্রাজুয়েশন ট্রেনিং থাকে না।
বিসিপিএস এখনও সব জায়গাতে সমান ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারেনি। এখন যদি আমাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ট্রেনিংয়ে পাঠানো হয়, অবশ্যই আমি মেডিকেল কলেজের মতো ট্রেনিং পাবো না, ঢাকা মেডিকেলের মতো পাবো না। এবার ঢাকা মেডিকেলে তো সবারও করা সম্ভব না, তাহলে বেটার যেটা যে ঢাকা মেডিকেলের লেভেলে অ্যাটলিস্ট ট্রেনিংটা যেন ঢাকা মেডিকেলের লেভেলে সব জায়গায় করা যায়, সব জায়গায় যেন সমান সুবিধা থাকে ট্রেনিংয়ের।
তবে বিষয়টি বিসিপিএস এর নজরে রয়েছে বলে জানালেন অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ জামাল।
সবগুলো হাসপাতাল কলেজ কিন্তু একই মানের না, সমমানের না, এটা আমরাও বুঝি। কিন্তু সেই ক্ষেত্রে তো আমাদের কি করণীয়, সবাই যদি একটা মানসম্পন্ন একটা প্রতিষ্ঠানে যায় তখন কিন্তু ওইটা আবার মানহীন হয়ে পড়বে, ওই প্রশিক্ষণটা মানহীন হয়ে পড়বে, ঠিক আছে? তা আমরা সেটাও চাই না। তো সব কিছু মিলে তাদেরও বুঝতে হবে, আর আমরাও চেষ্টা করছি যে সেটা। আর আরেকটা জিনিস, যেহেতু এর সাথে ভাতা যুক্ত, সরকার তো চাবে যে এই যারা ভাতা নেন তারা কিন্তু রোগীদেরকে সেবা করবেন। তো রোগীদেরকে সেবা করার জন্য তারা শুধু অল্প কিছু সংখ্যক হাসপাতালেই তারা যদি ট্রেনিং নেন তাহলে বাকিদের রোগীদের তো ডিপ্রাইভড হবে।
এছাড়া ঢাকার বাইরেও এফসিপিএস পরীক্ষা আয়োজনে বিসিপিএস এর পরিকল্পনাও পুনর্ব্যক্ত করেন তিনি।
তাহলে আমাদের কিছু স্যাটেলাইট সেন্টার আমরা করতে চাচ্ছি, যে আমরা কাজ শুরু করেছি, একটু সময় লাগবে। আমরা প্রাথমিক পর্যায়ে সিলেট এবং রাজশাহীতে আমাদের জমি কেনা আছে, সেই জমিতে আমরা স্থাপনা তৈরির উদ্যোগ নিয়েছি। স্থাপনা হয়ে গেলে পরে সেখানে আমরা একই সঙ্গে এই পরীক্ষাগুলো অন্তত সেখানেও নিতে পারবো। পরবর্তীতে আমাদের যশোর এবং চট্টগ্রামে আমাদের সিদ্ধান্ত আছে।
বৃহস্পতিবার গাইনি অ্যান্ড অবস্টেট্রিক্স এবং শুক্রবার সার্জারি ও অ্যালাইডের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সব মিলে 10,253 জন চিকিৎসক এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন। Nawab Abdur Rahim, Medivoice, Dhaka.